তাহাজ্জুদ অর্থ কি আর তাহাজ্জুদের লাভ কি? কোরআনের দৃষ্টিতে আমরা জানবো। আল্লাহ বলছেন কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা ইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তাহাজ্জুদ এর অর্থ হলো মুজাহাদা করা, কোরআনের সাথে সময় ব্যয় করা। তো আল্লাহ বলছেন রাত্রের থেকে কিছু সময় এই কোরআনের সাথে ব্যয় করো, এটা তোমার জন্য নফল এডিশনাল কাজ হবে, অতিরিক্ত কাজ হবে যদি তুমি করতে পারো। তো তাহাজ্জুদ অর্থ হচ্ছে মুজাহাদা করা, চেষ্টা সাধনা করা কোরআনের সাথে। তাহলে এর লাভ কি? আসা ইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, হতে পারে তোমার রব তোমাকে মাকামে মাহমুদে সুউচ্চ সেই স্থানে তোমাকে উপনীত করবেন। তো রাতের কিছু অংশ কোরআনের সাথে মুজাহাদা করলে মাকামে মাহমুদে যাওয়া সম্ভব, এটি মূলত কোরআনের পয়গাম। আর রাত্রিতে আপনি কোরআনের সাথে কি করতে পারেন, মুজাহাদা কিভাবে করবেন? চার নম্বর সূরা আন-নিসার বিরাশি নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তাহলে মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখতে পেত। তো তাহাজ্জুদ আপনাকে মূলত করতে হবে এই কোরআনের সাথে রাত্রিতে সময় লাগাতে। এটিকেই বলা হচ্ছে তাহাজ্জুদ। ফাতাহাজ্জাদ বিহি, এই কোরআনের সাথে আপনাকে সময় লাগাতে হবে। এটাই হচ্ছে নাফিলাতান লাক, এটি তোমার জন্য অতিরিক্ত। যদি কেউ করে, রাসূল করিম কোরআনের সাথে তাহাজ্জুদ করেছেন, তাই তিনি মাকামে ইব্রাহিম, মাকামে মাহমুদে পৌঁছে গেছেন। আর মাকামে মাহমুদে আপনি এবং আমি যদি পৌঁছতে চাই তাহলে রাত্রিতে কিছু অংশ কোরআন নিয়ে গবেষণা করতে হবে। এটি মূলত কোরআনের পয়গাম।
কি সূরা বনি ইসরাইলের উনআশি নম্বর আয়াতে যে বলা হয়েছে সালাতুল তাহাজ্জুদের কথা, ওইখানে সালাত শব্দটাই নাই, শুধু তাহাজ্জুদ শব্দটা আছে। তাহাজ্জুদের আগে সালাত শব্দটাই নাই, অথচ তাহাজ্জুদেরও নামাজ বানায়। তাহাজ্জুদ শব্দের অর্থ হলো সাধন প্রচেষ্টা, সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। গভীর রজনীতে নিদ্রা না যায়া রবের সাথে রসুলের সাথে দায়মি সালাতের মাধ্যমে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় তাহাজ্জুদ। এই তাহাজ্জুদ করো, এই তাহাজ্জুদের মাধ্যমে খুব দ্রুত রবের সাথে রসুলের সাথে সংযোগ যোগাযোগ হবে।
হচ্ছে তাহাজ্জুদের নামাজ হচ্ছে ওই নামাজ যেই নামাজটা রাত্রিকালীন সময় ঘুমিয়ে শেষ তৃতীয়াংশে আপনি উঠে যাবেন, উঠে যেই নামাজটা পড়বেন তার নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আমার বিশ্বনবী যেটা করতেন, এশার নামাজের পরপরই কারোর সাথে তিনি কথা বলতেন না, তিনি ঘুমিয়ে যেতেন।
আমার বিশ্বনবী তিনি এশার পরে ঘুমিয়ে যেতেন। এশার নামাজের পর লম্বা একটা ঘুম দিয়ে শেষ রাত্রি তিনি উঠতেন, উঠে আল্লাহর দরবারে হাজির হয়ে যেতেন। আল্লাহ রব্বুল আলামিন একদিন বিশ্বনবী শুয়ে আছেন, তিনি তো উঠছেন না। রব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। ও কম্বলওয়ালা, চাদরওয়ালা, উঠে যাও, উঠো, নামাজ পড়ো, be ready for the সালাহ, নামাজ পড়ো। আমার বিশ্বনবী তিনি বলেন।
দেয় কে? ঘুমের আরবিতে কিছু নাম আছে। ঘুমের একটা নাম হচ্ছে নোয়াস। নোয়াস মানে ড্রোজিনেস। বাসে বসে আছেন, বাসও ঝুলে আপনিও ঝুলতেছেন, এরকম হয় না? ঝিমুনি, এটার বলে নোয়াস। আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ, সামান্য ঘুম, এটার বলে পাওয়ার ন্যাপ। হালকা হালকা ঘুম, ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায়, এরকম ঘুম আছে না নাই? এটার বলে সিনা, আরবিতে এটার কি কয়? সিনা। আরেকটা হচ্ছে ভালো ঘুম, এটারে বলে নাউম, এটার কি বলে? তাহলে পাইলাম নোয়াস, সিনা, নাউম। আরেকটা হচ্ছে জন্মের ঘুম। কিরকম ঘুম? এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ উঠে না, যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় রাত তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে চায়, এরকম একটা ঘুম আছে না নাই? এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ। কি বলে সবাই বলেন? এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাতটা পড়া হয় ওই সালাতকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুত তাহাজ্জুদ। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায় দিবে গো নবী। ঠিক কি না? তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে? মুমিনের বৈশিষ্ট্য, তারা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে। ইমানদারদের বৈশিষ্ট্য, তারা হলো ফুরসান আন-নাহার রুহবান আল-লাইল। রাত্রিবেলা তাহাজ্জুদের যায় নামাজে কান্নার ঝড় তোলে, দিনের বেলায় ঘোড়া হাঁকিয়ে জিহাদের ময়দানে জিহাদ করে। ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাত্রিকালীন সময়টাকে আমি বিশ্রামের জন্য বানিয়েছি। বান্দা, রাত্রিকালীন সময় তোমরা বিশ্রাম নাও, ঘুমাও। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
রাতের কিছু অংশ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সিজদায় কাটাইতে বলেছেন, দাঁড়ায় কাটাইতে বলেছেন। কিছু অংশ ঘুমাইবা, কিছু অংশ নামাজ পড়বা, তাহলে আমার প্রিয় বান্দা হইতে পারবা। আল্লাহর নবীর পুত পবিত্র স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েছেন। কদ গফারা লাকুম মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। জীবনে যা গুনাহ করেছেন, পরে যা করবেন, যদিও নবী ছিলেন নিষ্পাপ, সব কিছু তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। তারপরেও কেন রাত্রিকালীন সময় আপনি নামাজ পড়েন? আপনার তো কোনো দরকার ছিল না। আল্লাহর নবী জবাব দিলেন, ও আয়েশা, আকুনা আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হব না? যদি আমার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ হয়ে গেছে, পূর্বের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আল্লাহ রব্বুল আলামিন যদি আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন, তারপরেও আরামের ঘুমটাকে হারাম করে আমি নামাজ পড়ি শুধুমাত্র আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ।
আর কিয়ামুল লাইলের একটা পার্ট হচ্ছে তাহাজ্জুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রাতের একটা অংশে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করুন, এটা আপনার জন্য অতিরিক্ত। নফল মানে হচ্ছে অতিরিক্ত। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, আশা করা যায় এর মাধ্যমে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুউচ্চ মর্যাদা প্রদান করবেন। সুবহানাল্লাহ। তো রাতের নামাজের একটা পার্ট হচ্ছে তাহাজ্জুদ, এটা ঠিক আছে, বা আমি তাহাজ্জুদকেও কিয়ামুল লাইল বলতে পারি। তবে মজার ব্যাপার হচ্ছে কিয়ামুল লাইলের আরেকটা পার্ট হচ্ছে তারাবিহ সালাত। এখন এটা কেন?